আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ব্লগে। নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ব্লগটা হইলো যে মরিশাসের ভিসা। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, মানে অন্য দেশ থেকে যারা সৌদি থাকেন, দুবাই থাকেন, মালয়েশিয়া থাকেন, আমাকে কমেন্ট করছেন যে ভাই, মরিশাসের ভিসা কি কেমনে কিভাবে, কতদিন মেয়াদ থাকে বা প্রতি বছর রিনিউ করা লাগে কিনা। তো আমি আসলে তাদের কমেন্টের নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো আপনার হইলো যে মরিশাসের ওয়ার্ক পারমিট, এটাকে বলে ওয়ার্ক পারমিট, আর বা ভিসা বা ওয়ার্ক পারমিট একই জিনিস। তো যখন নতুন নতুন যারা আসে তখন আপনার 3 বছরের ভিসার মেয়াদ থাকে, ওয়ার্ক পারমিট থাকে, বা কোনো কোনো ক্ষেত্রে 2 বছর থাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে 3 বছর থাকে। তো আপনি যখন 3 বছরের মেয়াদে যখন আসবেন, তখন আপনার যখন 3 বছর শেষ হয়ে যাবে, তখন প্রতি বছর এটা রেনুয়ার করার সুযোগ থাকে। এটা আসলে কোম্পানি করে, এটা আমাদের করতে হয় না, এটা কোম্পানি করে দেয়, কোম্পানির খরচে, আমাদের কোনো খরচ নাই। যেরকম আপনারা সৌদিতে বা দুবাই বা মালয়েশিয়াতে আপনাদের নিজেদের খরচে করেন, মরিশাসে আসলে এটা কোম্পানির খরচে করে দেয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দ্বিতীয় কমেন্টটা হইলো যে ভাই, মরিশাসে আসতে কেমন খরচ হয়? তো ভাই, এখন 3 বছর যাবত তো ভিসা বন্ধ। তো 3 বছর আগে আপনার যেরকম আপনার একটা নিম্ন আর একটা হলো হাই, তো আপনার 2.5 থেকে 3-এর মধ্যে ছিল খরচটা, 2.5 লক্ষ টাকার থেকে 3 লক্ষ টাকার মধ্যে ছিল খরচটা। তো এখন অনেকদিন যাবত বন্ধ ভিসা, তো এখন নতুন ভিসা চালু হইলে আসলে খরচটা যে কত হয় এটা এখন আসলে এজেন্সিরা এটা নির্ধারণ করবে, বা যদি সরকার, যদি বাংলাদেশ সরকার এখানে যদি ওনাদের কোনো মানে অবদান থাকে তো হয়তো কম বেশি হইতে পারে। তো আরেকটা হইলো যে ভাই, আসলে এই মরিশাসে বেসিক কত? সবাই মানে একটা কমেন্ট, অনেক কমেন্ট কোশ্চেন যে ভাই মরিশাসের বেসিক কত? তো আমি আসলে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যারা আমাকে ফলো করেন আপনারা ভিডিওগুলো হয়তো দেখছেন বা অনেক হয়তো দেখেন নাই, তবুও আমি আজকে আবার বলতেছি। আপনার হইলো মরিশাসের নিম্ন বেসিক হইলো 17,600 রুপি। 17,600 রুপিকে আপনারা গুণ দিবেন 2 টাকা 65 পয়সা বা 60 পয়সা এরকম আপনারা গুণ দিবেন। আর সর্বোচ্চ বেসিক হইলো আপনার 22,600।
তো আপনি এটা আপনার বেসিকটা আসলে আপনার এটা মানে কাজের ক্ষেত্রে কম বেশি হয়। তো সর্বনিম্ন আপনি যদি এখন বর্তমানে মরিশাসে আসেন, যারা আসবেন তাদের নিম্ন বেসিক হইলো 17,600 আর উপরে হইলো 22,500। তো আশা করি আপনারা এটাও আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আরেকটা কমেন্ট হইলো যে ভাই মরিশাসে যে আমরা এই নতুন যারা আমরা আসবো, তো আমাদের এখন আসলে ভিসা চালু আছে কিনা? তো ভাই ভিসা আসলে আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমাদের এখন এই আজকে অক্টোবর মাসের 1 তারিখ, তো এখন অক্টোবর মাসের প্রথম সপ্তাহে একটা এই বৈঠক আছে আমাদের বাংলাদেশ হাই কমিশনার স্যারের, আর হইলো আপনার আমাদের এখানে সম্মানিত এজেন্সি যারা আছেন ওনাদের সাথে একটা বোর্ড মিটিং আছে। তো আশা করি এখান থেকে হয়তো একটা ভালো কিছু রেজাল্ট আসতে পারে। আরেকটা হইলো যে, আরেকটা কমেন্ট হইলো যে ভাই একটা এজেন্সির নাম্বার দেন। তো আমি আসলে একটা এজেন্সির সাথে আমার যোগাযোগ হইতেছে, ওনারা আমার ভিডিও দেখছে, দেখে আমাকে কল দিছিল। তো ওনারা বলছে যে ভাই আপনি আসলে মরিশাস নিয়ে ভিডিও বানাইতেছেন, তো আমাদের আসলে লোকজন লাগবে, তো আপনি কিছু লোকজন দিয়েন। আর আমিও আপনাদেরকে বলছিলাম যে আমার একটা এজেন্সি পরিচিত আছে, আমি আপনাদেরকে একটা এজেন্সির নাম্বার দিব। তো এখন আসলে ওনাদের সাথে আমার গতকালকে কথা হয়েছে। তো ওনারা বলছে যে একটা গার্মেন্টসে লোক মানে নিবে, যে ভিসা যদি চালু হয়, মানে যদি আপনার এই মিটিংয়ে যদি ভিসা ডিক্লেয়ার হয়, নিয়োগ হয়, তো ওনারা আমাকে বলছে যে ভাই আমরা এখন বাংলাদেশে আমরা বায়োডাটা জমা নিতেছি, যে ছেলে হলো গার্মেন্টস হলো টি শার্ট আর পোলো টি শার্ট, এই দুইটা কাজের ছেলে অপারেটর, সুইং অপারেটর, ছেলে অপারেটর, এখন ওনারা বায়োডাটা জমা নিতেছে। তো আপনারা যদি আমাকে বলেন যে ভাই ওই এজেন্সির নাম্বার আপনি আমাদেরকে দেন, তাহলে আমি আপনাদেরকে নাম্বার দিব। কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো নিয়োগ হয় নাই। ওনারা আপনার বলতেছে যে আমরা বায়োডাটা জমা নিতেছি, যাতে নিয়োগ হইলে যাতে আমরা ওই লোকজনগুলা যাতে আমরা পরবর্তীতে যাতে আমরা পাইতে পারি বা তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। তো আপনারা যদি বলেন তাহলে আমি ওনাদের নাম্বার দিব। কিন্তু আমি আসলে আপনারা যারা মানে আসার জন্য আগ্রহী আপনারা কমেন্ট করবেন, শুধু ছেলে আপনার টি শার্ট আর পোলো টি শার্ট যদি আপনার ওরকম পাসপোর্ট করা থাকে তো তারাই শুধু আমাকে নক দিবেন, অযথা আমাকে হয়রানি করবেন না। আর হলো যে যারা বলেন যে ভাই আমরা বেকারিতে আসবো, আমাদের বেসিকটা কত? তো বেকারিতে হলো আপনার, আমি তো বললাম যে নিম্ন বেসিক হলো 17,600 থেকে 22,600। তো বেকারিতে আসলে বিভিন্ন স্টেপ থাকে, যে যেরকম আপনি কিছু বেকারিতে ওভারটাইম থাকে তখন ওনাদের বেসিকটা হয়তো 1-2 হাজার টাকা কম হয়। আর যাদের মানে ওভারটাইম একটু কম তাদের বেসিকটা হইলো একটু বেশি। তো আরেকটা কমেন্ট ছিল, আমি আসলে এটা বলতে ভুলে গেছিলাম। তো ওই বেসিক ওইটা হলো যে ভাই মরিশাসে যে থাকা খাওয়া কিন্তু কোম্পানির। আপনারা যারা মরিশাসে আসার আগ্রহী আপনারা সবাই এটা জানবেন যে মরিশাসে আপনার যেটা স্যালারি, এটা তো আপনার বেসিক স্যালারি বা ওভারটাইম প্লাস, কিন্তু থাকা খাওয়া কোম্পানির হয়। যেরকম অন্য অন্য দেশে আপনার কোম্পানি থাকার জায়গা দেয় আর খাইতে হয় নিজের, কিন্তু মরিশাসে যে কোনো কোম্পানিতে থাকা খাওয়া নিজের। হয়তো কোম্পানি যদি না খাওয়াইতে পারে আপনাকে টাকা দিয়ে দিবে, আপনি রান্না করে খাবেন। তো এটা সুযোগ সুবিধা থাকা খাওয়া কোম্পানির, আমরা এই জন্যই বলি থাকা খাওয়া কোম্পানির। আর আপনি যেটা কাজ করবেন স্যালারি যেটা ওভারটাইম এটা আপনার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের আরও কোনো মানে কোশ্চেন থাকে তো আমাকে আপনারা কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যারা আপনারা দেখেন, আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিও ভালো লাগে তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো রাখবেন, ফলো দিবেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আমি বিগত সময়ে আপনাদেরকে সঠিক তথ্য দিছি। তো সবাই ভালো থাকবেন। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।